ধুপগুড়িতে বর্ষবরণ শোভাযাত্রা। তথ্যভিডিওচিত্রে ভারত থেকে আমাদের প্রতিনিধি ডেস্ক রিপোর্টে বিস্তারিত। আন্তর্জাতিক বাংলা ভাষা পরিষদের জলপাইগুড়ি জেলা শাখার উদ্যোগে আজ পহেলা বৈশাখ নববর্ষের প্রথম দিনে ধূপগুড়ি শহরে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য বর্ষবরণ শোভাযাত্রা। উল্লেখ্য, অতি সম্প্রতি ধূপগুড়িতে আন্তর্জাতিক বাংলা ভাষা পরিষদের জলপাইগুড়ি শাখা গঠিত হয়েছে। আজকের এই বর্ষবরণ শোভাযাত্রার মধ্য দিয়ে এই সংগঠনের আত্মপ্রকাশ ঘটল। আজ বিকেল চারটা নাগাদ ধূপগুড়ি ডাকবাংলো থেকে এই শোভাযাত্রা শুরু হয়। শহর পরিক্রমা করে আবার ডাকবাংলো চত্বরেই শোভাযাত্রার সমাপ্তি ঘটে। শোভাযাত্রায় অংশ নেয় বিভিন্ন স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, ছাত্রছাত্রী, গৃহবধূ, সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পী, স্বেচ্ছাসেবী সংগঠন সহ শহরের বিশিষ্টজনেরা। শুধু তাই নয়, ইসকনের ভক্তবৃন্দরাও শোভাযাত্রার শেষ প্রান্তে থেকে নগর সংকীর্তন করে। সংগঠনের কর্মকর্তা স্বপন দত্ত ও অনিরুদ্ধ দাশগুপ্ত Reporter Bangla TV কে বলেন, অল্প সময়ের প্রস্তুতিতে তাদের এই প্রথম প্রয়াসে যেভাবে শহরের সর্বস্তরের মানুষ সাড়া দিয়েছেন তাতে তারা অভিভূত। সংগঠনের সভাপতি উৎপল চৌধুরী এবং সম্পাদক ডক্টর কৃষ্ণদেব আন্তর্জাতিক বাংলা ভাষা পরিষদের পক্ষ থেকে এই শোভাযাত্রায় অংশগ্রহণকারী প্রত্যেককে ধন্যবাদ জানান।
আপনাদের কর্মসূচি কি?
আজকে আমরা আন্তর্জাতিক বাংলা ভাষা পরিষদের জলপাইগুড়ি জেলা শাখা, যে জেলা শাখা অতি সম্প্রতি গঠিত হয়েছে, সেই জেলা শাখার আত্মপ্রকাশ উপলক্ষে আমরা ধূপগুড়িতে বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতির সঙ্গে, বাংলা ভাষার সঙ্গে যুক্ত আজ এই নববর্ষের দিনে, বাংলা নববর্ষের দিনে আমরা বর্ষবরণ শোভাযাত্রার আয়োজন করেছি। আমরা মনে করি বিপন্ন বাংলা ভাষা, বিপন্ন বাংলা সংস্কৃতি, সেই বাংলা সংস্কৃতি ও ভাষাকে ধরে রাখতে এবং তার ঐতিহ্যকে বিশ্বব্যাপী সংরক্ষণ করতে আমরা এই প্রয়াস নিয়েছি।